নমস্কার বন্ধুরা, T Kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পটলের মিষ্টি। তার জন্য আমি পটলগুলো একদম ভালো করে ছাড়িয়ে নিয়েছি, কোথাও একটু খোসা নেই, আর দুমুখ অল্প করে কেটে নিয়েছি। এবার আমি পটলগুলো এখান থেকে কাটবো, এদিকে একটু বাকি রাখবো, এদিকে একটু বাকি রাখবো, মাঝখান থেকে একটু চিড়ে দেবো যাতে আমি দানাগুলো বার করতে পারি। এটা চামচের পিছন নেবো, এখান থেকে আমি দানাগুলো বার করে নেব। সাবধানে করতে হবে, সাইডে যেন কেটে যায় না। দেখুন পটলগুলো সব আমি দানা বার করে নিয়েছি, দেখুন ভিতরটা পুরো পরিষ্কার, ভিতরে কিচ্ছু নেই। আমি সব কটা একইভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, তাই আমি অল্প একটু বেকিং পাউডার দিয়ে দেবো। বন্ধুরা, এটা বেকিং পাউডার নয়, বেকিং সোডা। আমি ভুল করে বেকিং পাউডার বলে ফেলেছি, এটা খাওয়ার সোডা বলে। এবার আমি এটা ঢেকে দেবো। দেখুন পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেবো, নিয়ে একটা ছ্যাঁকার মধ্যে দেবো, যাতে জলটা খুব ভালো করে সরে যায়। আমি কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা চিনির শিরা বানাবো, তার জন্য এক কাপের একটু কম চিনি দিয়েছি, আর দেবো হাফ কাপেরও কম জল। এটা আমি একটু শিরা বানিয়ে নেব। এই শিরার মধ্যে দিয়ে দেবো একটু তেজপাতা, একটা বড় এলাচ, অল্প একটু জায়ফল আমি গ্রেট করে দেবো। পটলগুলো আমি চেপে এবার জল বার করে দেবো, দিয়ে চিনির শিরার মধ্যে দেবো। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। দেখুন পটলগুলো আমার ফোটানো হয়ে গেছে। পটলগুলো আমি তুলে নেব, নিয়ে রসটা একটু ঝাড়িয়ে নেব আর রসটা আমি ঢেলে নেব। দেখুন রসটা ঢেলে নিয়েছি, নিয়ে অল্প করে জল দিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ, মানে পুর বানাবো। দুধটা আমি একটু মোটা করে নেব। দুধটা অনেকটা মোটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পনির। আপনারা ছানা দিতে পারেন বা খোয়া ক্ষীর দিয়েও পুর করতে পারবেন। আমি এখানে চিনি দেবো না, চিনির পরিবর্তে যে রসটা আমি ফুটিয়েছিলাম পটল, সেই রসটাই দিয়ে দেবো। কারণ রসের মধ্যে মানে এলাচ টেলাচ সব কিছু দেওয়া আছে, ফ্লেভারটা এর মধ্যে এসে যাবে।
যদি মিষ্টি কম হয় তাহলে আমি একটু মিষ্টি পরে দিয়ে নেব। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হলে অনেকটা শক্ত হয়ে যাবে। দেখুন এবার আমি মিষ্টিটা বানাবো। পটলটা নিয়েছি, পটলের মধ্যেই ফাঁক করে নেব। এই পুর আমি ভেতরে ভরে দেব। দেখুন একটা মিষ্টি আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে সব মিষ্টিগুলো রেডি করে নেব।